সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, অনেক সংখ্যক মানুষের মতামত পোষণ হয় যে ফজরের নামাজ আল্লাহ তাআলা কেন দুই রেখাত করলেন? আল্লাহ তাআলা তো ফজরের নামাজটা ইচ্ছা করলে 4 রেখাত বা 3 রেখাত এরকমভাবে করতে পারতেন, কিন্তু আল্লাহ কেন, কোন বিষয়টার কারণে আল্লাহ তাআলা এই ফজরের 2 রেখাত ফরজ নামাজ করলেন? সুপ্রিয় দর্শক, সে বিষয়টি নিয়ে কথা বলবো। তানবীরুল কুলুব কেতাবের রেফারেন্স নিয়ে কথা বলবো। হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, তেনাকে যখন একটা আদেশ অমান্য করার কারণে জান্নাত থেকে যখন তেনাকে যখন বাহির করে দিলেন, বের করে দেওয়ার পরে তিনি যখন দুনিয়ার জমিনে আসলেন, আসার পরে চারিদিকে অন্ধকার, কোথাও আলোর উদ্ভূত ছিল না। ঠিক সে সময় অন্ধকারে আদম আলাইহিস সালাম দারুণ ভয় পেলেন, ভীতি প্রদর্শন হয়ে গেলেন। ভীতি প্রদর্শন হয়ে যাবার পরে কিছুক্ষণ পরে দেখা যায় সুবে সাদিকটা হয়ে গেল। সুবে সাদিকটা হয়ে যাবার পরে যখন ফর্সা রৌদ্র যখন হয়ে গেল, তখন হযরত আদম আলাইহিস সালাম দুই রাকাত নামাজ আদায় করলেন। এক রেখাত নামাজ পড়লেন, প্রথম রেখাত নামাজ পড়লেন আদম আলাইহিস সালাম, সেটা হলো রাতে অন্ধকার ভীতি প্রদর্শনের জন্য এক রেখাত নামাজ পড়লেন। আর দ্বিতীয় রেখাত নামাজ পড়লেন দিনের আলো উদ্ভিদ, এই আলোটা দিনের বেলা যে হলো, এই কারণে আদম আলাইহিস সালাম দ্বিতীয় রেখাত নামাজটা পড়লেন, আল্লাহ তাআলার শুকরিয়াটা আদায় করলেন এই জন্য যে রাতের বেলা তিনি অন্ধকারে রেখেছিলেন এবং দিনের বেলা আদম আলাইহিস সালামের উপরে তিনি আল্লাহর একটা অশেষ রহমত নাজিল করলেন। এই কারণে যখন দুই রাকাত নামাজ শুকরানা স্বরূপ আদম আলাইহিস সালাম যখন পড়লেন, পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। খুশি হয়ে যাওয়ার পরে হযরতে আদম আলাইহিস সালামের উপরেই এই দুই রাকাত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ হিসেবে পরিগণিত করেন এবং আদম আলাইহিস সালাম সর্বপ্রথম এই ফজরের দুই রাকাত নামাজ আদায় করলেন। সে থেকে আমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি নবীর উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই রাকাত নামাজকে ফরজ করে দিলেন।